বিশ্বের কিছু খবরাখবর নিয়ে একটু আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু গুরুত্বপূর্ণ খবর আর কিছু স্পর্শকাতর খবর থাকবে। আজকে সারা বিশ্বে সবচাইতে আলোচিত বা বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে আগামীকালকে যে বৈঠকটা হতে যাচ্ছে, এই বৈঠকটার উপরে অনেক কিছুই নিয়ে নির্ভর করতেছে। বিশ্ব শান্তি মানে বিশ্বের অনেক কিছু, ভূ রাজনীতির অনেক কিছুই এই বৈঠকটার উপরে নির্ভর করতেছে। এই বৈঠকটা হচ্ছে আলাস্কায়। আলাস্কা কিন্তু এই রাশিয়ারই একটা পার্ট ছিল আজ থেকে দেড়শো বছর আগে। রাশিয়ার জার সম্রাটরা তারা আপনার বিভিন্ন যুদ্ধ বিগ্রহে তারা অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার প্রেক্ষিতে তারা এটা আমেরিকার কাছে বিক্রি করে দেয়, একটা বিশাল ভূখণ্ড। রাশিয়া এমনিতেই এখনও বিশ্বের সবচেয়ে বড় দেশ, তারপরে যদি আলাস্কার সঙ্গে থাকতো তাহলে আরো কত বড় হতো। আর এই আলাস্কায় কিন্তু আমেরিকার যে এই যে আমেরিকা যে তেল বিক্রি করে, আমরা কিন্তু জানি আমেরিকা কিন্তু বিশ্বের অন্যতম তেল উৎপাদনকারী, মানে তেল উত্তোলনকারী এবং তেল বিক্রিকারী দেশ, ঠিক আছে? তেল গ্যাস এটা মূলত এটা রাশিয়ারই একটা অংশ আলাস্কা, যে আলাস্কা, সেই আলাস্কা প্রদেশ থেকে পাওয়া তেল গ্যাস, ঠিক আছে? অর্থাৎ এই তেল গ্যাসটা এই তেল গ্যাসটা কিন্তু রাশিয়ারই ছিল আর কি। মাত্র কত বলা হয় বাহাত্তর লাখ ডলার মনে হয়, এরকম একটা কিছু টাকা দিয়ে ওই সময় এই আলাস্কাটা বিক্রি করে দেওয়া হয়। যাই হোক, এখন কথা হচ্ছে যে এখন অনেকেই মনে করতেছে কালকে এই মিটিংটা হবে কি হবে না, কারণ ডোনাল্ড ট্রাম্প এর মধ্যে একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছে পুতিনের প্রতি। সেই হুঁশিয়ারিটা যদি দেখেন, হুঁশিয়ারিটা না দেখে হুঁশিয়ারিটা উনি কোন প্রেক্ষাপটে হুঁশিয়ারিটা জানালেন সেটা দেখলে মনে হবে যে এটা বিষয়টা রাজ রাজনৈতিক। উনি ইউরোপীয় রাষ্ট্রপ্রধানদের একটা মিটিংয়ে এই হুঁশিয়ারি জানিয়েছেন, যেখানে ইউক্রেনের রাষ্ট্রপ্রধান উপস্থিত ছিলেন। তো এইটা একটা রাজনৈতিক বয়ান। এইটার কারণে আগামীকালকে আপনার মিটিংটা পুতিনের সাথে হবে না, বিষয়টা আমি সেরকম মনে করি না। আমি মনে করি পুতিন বা রাশিয়া এই হুমকির প্রতিবাদ জানালেও, প্রতিবাদ জানানোটাও একটা রাজনৈতিক কালচার, জানালেও তারা জানে যে এটা একটা রাজনৈতিক বুলি বা বয়ান। যাই হোক, কিন্তু মূলত এই মিটিংটা সমস্যা হচ্ছে ইউক্রেনের, মিটিং হচ্ছে রাশিয়া এবং আমেরিকার মধ্যে। কেন? জাস্ট এক কথায় ইউক্রেনকে বলির পাঠা বানানো। বলির পাঠা কেন বানাইতে হবে? এখানে কয়েকটা স্বার্থ আছে। আমেরিকা বা আমেরিকার একটা আমেরিকার ভূ রাজনৈতিক একটা স্বার্থ আছে, সেটা হচ্ছে গা চীনের সাথে রাশিয়ার সম্পর্কটা একটু শিথিল করা। চীনের উপরে বর্তমানে রাশিয়া অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়ছে, চীন এবং ভারত দুইটার উপরেই। এই চীন এবং ভারতে যে রাশিয়ার যে তেল গ্যাস সাপ্লাইটা হয়, মূলত সেই টাকার উপরেই এত কিছু আপনার চলে, ঠিক আছে? তো ভারতকে তো আপনারা দেখতেইছেন, ভারতকে কি আমেরিকা যেভাবে চেপে ধরছে তাতে ভারত হাসপাস হাসপাস অবস্থা, মানে ভারত ছেড়ে দেবা কেন্দ্রাবাসী অবস্থার মধ্যে আছে। এখন চীনকে এইভাবে ধরার মতো অবস্থায় আমেরিকা বা ট্রাম্প নাই। তাহলে কি রাশিয়াকে, ট্রাম্পের যেটা থিওরি, রাশিয়াকে কিছুটা রাশিয়ার উপর থেকে অবরোধ টবরোধ সরায় টরায় রাশিয়াকে কিছুটা স্বয়ংসম্পূর্ণ করে দিয়ে যেন রাশিয়াকে চীনের উপর নির্ভরশীল হতে না হয়, এইরকম একটা বিষয়, এইরকম একটা স্থানে নিয়ে আসা, এটা হচ্ছে আমেরিকার স্বার্থ। আর ট্রাম্পের একটা নিজস্ব স্বার্থ আছে, সেটা হচ্ছে গা ট্রাম্পের নির্বাচনী ইশতেহারে এই ইউক্রেন যুদ্ধের বিষয়টা ছিল। একে যে নির্বাচনী ইশতেহারের ওই বিষয়টা আমাদের দেশের রাজনীতিবিদরা নির্বাচনী ইশতেহারে কি থাকলো না থাকলো ক্ষমতা যাওয়ার পর সেটা ভুলে যায়, সেটা আর আপনার মনে করেন যে মাথায় রাখে না, সেই বিষয়টা সামনে নিয়েও আসে না। কিন্তু ওদের নির্বাচনী ইশতেহার ওরা কি যেটা বলে সেটা অন্তত পালন করে যেতে চায়, না হলে তাদেরকে জবাবদিহি করতে হয় পদে পদে। যাই হোক, ট্রাম্প তার নির্বাচনী ইশতেহারে থাকা ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ঘোষণাটা বা বন্ধ করতে পারবেন এরকম একটা প্রতিশ্রুতি দিয়ে উনি নির্বাচনে এসেছিলেন, সেই প্রতিশ্রুতিটা উনি পালন করতে চান। তৃতীয় আর একটা স্বার্থ আছে, উনার একটা নোবেল প্রাইজের প্রতি ওনার একটা ফ্যাসিনেশন আছে, ঠিক আছে, উনি আসলে এটা পেতে চান। তো উনি মনে করেন যে ইউক্রেন যুদ্ধ একটা সিস্টেমের মধ্যে আসলে বা যদি যুদ্ধবিরতির মধ্যে নিয়ে আসা যায় বা একটা পরিসমাপ্তির দিকে নিয়ে আসা যায়, তাহলে তার জন্য এটা অবধারিত হয়ে যায় নিয়ে এটার মধ্যে, কারণ তিনি গাজার যুদ্ধ থামাতে পারতেছেন না, হ্যাঁ, নেতানিয়াহু বা ইসরায়েলি লবি সেটা আপনার করতে দিচ্ছে না। তো এটা একটা তার অন্যতম অনুষঙ্গ, এটা একটা। তো এখন উনি আসলে কি করতে চায়, উনি আসলে বিশেষ করে ওনারা দুইজনই, পুতিন এবং আপনার ট্রাম্প, দুইজনই আসলে ইউক্রেন নিয়ে তাদের কোনো চিন্তাই নাই, ইউক্রেনকে তারা বলির পাঠা দুইজনই বানাতে চায়। এখানে তাদের মধ্যে যেটা বদানুবাদ হবে, তাদের মধ্যে যেটা নিয়ে সমস্যা হবে সেটা হচ্ছে গা যে আমেরিকা রাশিয়াকে এর প্রেক্ষিতে রাশিয়াকে কিভাবে সামনের দিনগুলোতে দেখতে চায়, ঠিক আছে, যে চীনের সাথে তার সম্পর্ক কিছুটা শিথিল করতে হবে, কিছুটা চীনের সাথে লেনদেন কমাইতে হবে, কিছু কিছু বিষয়ে শর্ত সাপেক্ষ, এই শর্তগুলোতে যদি না পড়ে, কিন্তু ইউক্রেনকে সেভ করার জন্য কোনো বিষয় নিয়ে রাশিয়ার সাথে বদানুবাদ হবে এই বিষয়টা ভাবার কোনো কারণই নাই, কারণই নাই, ঠিক আছে। আমি এই জিনিসটাই কিছুক্ষণ আগেও লাইভে বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিবিদরা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এমনকি সরকাররাও যে যায় আমেরিকার কাছে ধর্ণা দিচ্ছে, কোনো দেশের পররাষ্ট্র নীতিতেই তার দেশের বিষয় ছাড়া অন্য কোনো কিছু থাকে না, এখানে কোনো আবেগের স্থান নাই। আর তাছাড়া আমাদের ভৌগোলিকভাবেও একই সংস্কৃতির লোক না, আমরা একই কালচারের লোক না, বা আগে কখনো আমরা একসাথে ছিলাম সেরকমও কোনো বিষয় না। সো আমাদের বিষয়টা তারা কেন মাথায় রাখবে? তা আমরা যখন যাই তাদের কাছে নতজানু হচ্ছি, তখন তারা তাদের শর্তগুলো, তাদের দেশের স্বার্থে যে যে জিনিস এখানে দরকার সেগুলো আপনার মাথার উপর চাপায় দেবে, চাপায় দেবে, আপনি সেগুলো নিয়ে এসে তবে তার শক্তিটা যে হ্যাঁ, তখন সে বলবে যে ইয়েস, তুমি যদি এগুলো এগুলো করো তাহলে আমি তোমার সাথে আছি, তুমি যে কোনো কিছু করতে পারবা, ঠিক আছে। তখন আপনি সেগুলো খত নাকে খত দিয়ে স্বীকার করে এসে বাইরে এসে সেটা বুক ফুলায় বলতেছেন হ্যান করেন গা ত্যান করেন গা, আমি কোনো কিছু করতে দেবো না, আমাকে না বলে কোনো কিছু হবে না, নির্বাচন তো দূরের কথা, ঠিক আছে। আমি সেই আমি সেই জন্য আমেরিকা বলেন আর ভারত বলেন ইন্ডিয়া বলেন, কেউই কখনো আমাদের নিজের স্বার্থ আমাদের স্বার্থ দেখবে না, তারা তাদের স্বার্থটাই দেখবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, ইউক্রেনের যে দুই দেশ বসতেছে, ট্রাম্প এবং পুতিন, এই দুই দেশের কেউই ইউক্রেনের না, অতএব এরা কেউ ইউক্রেনের স্বার্থের বিষয়টা মাথায় রাখবে না। এদের একটা কথাই আমেরিকা বলবে যে তোমার তুমি ইউক্রেনের যে অংশটা দখল করে আসো, বিশেষ করে লুহানস্ক এবং দোনেস্ক, এই দুইটা জায়গা খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুইটা জায়গা খুবই খনিজ সম্পদ, রেয়ার আর্থ জাতীয় যে মানে এখন মানে খুবই দামি দামি যে আপনার খনিজ সম্পদগুলো, এই খনিজ সম্পদগুলো এই দুইটা এলাকাতেই আপনার ইউক্রেনের খনিজ সম্পদগুলো এই দুই এলাকায় সবচেয়ে বেশি। আবার এই দুই এলাকার মধ্যে রুশ ভাষাভাষী লোকজনের সংখ্যাও বেশি। সো আমেরিকা সরাসরি বলবে আমি তোমাকে এই দুইটা দেশ তুমি মানে এই দুইটা প্রদেশ তুমি নিয়ে নাও, আমি তোমাকে সমর্থন দেবো বা এটাকে আমি স্বীকৃতি দেবো, ঠিক আছে। আর আমি আমেরিকা যদি স্বীকৃতি দেই তাহলে বিশ্বের অনেক দেশই স্বীকৃতি দেবে, সেক্ষেত্রে ইউক্রেন রাজি হলেও কি না হলে এটা তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু বিনিময়ে আমেরিকা কি কি চাইবে সেটা হচ্ছে কথা রাশিয়ার কাছ থেকে, ইউক্রেনের কাছ থেকে কিছু না, ইউক্রেন নিয়ে এখানে কোনো কথা নাই। আর রাশিয়া রাশিয়া এটা খুব ভালো মতোই জানে রাশিয়া কেন আমেরিকার এতদিন বড় আমেরিকার এত হুমকি দামকি কথাবার্তা রাজি হয় না কেন। মিস্টার পুতিন পুতিন তো জানেনি যেটা উনি দখল করে ফেলেছেন ওইটা আর কোনোদিনও ইউক্রেনের কাছে যাবে না, পৃথিবীর কোনো শক্তি ওখান থেকে আর নিতে পারবে না, ঠিক আছে। এর আগেও ইউক্রেনের ওই যে ইয়েটা আপনার কি বলে আরেক অংশ আপনার বহুত আগেই আপনার দখল করে ফেলছিল। সরি ভাই, একটা ফোন আসছিল মানুষ। কথা হচ্ছে যে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে। রাশিয়া খুব ভালো মতোই জানে যে তারা যে অংশটা দখল করে ফেলছে সেটা আর কখনোই আপনার তাদের হাত থেকে ছাড়া পাবে না, সেটা ইউরোপ বলুক আমেরিকা বলুক, তারা সেখান থেকে ছাড়া পাবে না। সো সো এটা নিয়ে দর কষাকষি কি কিছু নাই। মূলত রাশিয়ার যে দর দর কষাকষিটা আমেরিকার সাথে, সেটা হচ্ছে ঠিক আছে ভাই, আমি এইটুকু নিয়ে যেটুকু দখল করছি এইটুকু নিয়ে তুমি স্বীকৃতি দিয়ে দিও, আমি এইটুকু নিয়ে একটা যুদ্ধবিরতির মধ্যে আসবো, বাট আমাকে এই জিনিসগুলো দিতে হবে। সেগুলো কি, আমার উপর থেকে যে তোমার অবরোধ টবরোধগুলো আছে সেগুলো তোমার তুলে নিতে হবে, ঠিক আছে। তারপরে কথা হচ্ছে যে ইউরোপের প্রতি তার একটা ক্ষোভ আছে, ইউরোপ কেন আমেরিকায় হয় তার উপরে এত কিছু করলো, ইউরোপের উপরে তার কিছু মতাদর্শ আছে যেগুলো সে আমেরিকাকে বলবে আমি ইউরোপকে এইভাবে দেখতে চাই, এইভাবে দেখতে চাই, তোমাকে এই বিষয়ে সহায়তা করতে হবে। এই জিনিসগুলোতে যদি মিলমিশ হয়, মোটামুটি কাছাকাছি আসা যায়, তাহলে কালকে এই মিটিংটা ফলপ্রসূ হবে। আদারওয়াইজ এই মিটিং ফলপ্রসূ হবে না। এখানে আপনি ইউক্রেনের অংশ যেগুলো রাশিয়া দখল করছে সেটাকে আপনি স্বীকৃতি দিলেন কি দিলেন না তাতে কোনো কিছু যায় আসে না, ওটা রাশিয়ার হয়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে গা অবস্থা। যাই হোক, এখন কথা হচ্ছে যে আসি একটু ইরানের ইয়েতে। ইরান তার যুদ্ধের পরে প্রায় এ পর্যন্ত প্রায় একুশ হাজার মানুষকে সে ফাইন্ড আউট করতে পারছে এবং তাদেরকে অ্যারেস্ট করতে পারছে, অ্যারেস্ট করছে যারা ইসরায়েলের হয়ে কাজ করছে। একটা দেশের মধ্যে একুশ হাজার মানুষ যদি শত্রু দেশের হয়ে কাজ করে তাহলে সেই দেশের অবস্থাটা কি হয়? ইরান যে ওই যুদ্ধে প্রথম দুই দিনের অ্যাটাকে সে সামলাতে পারে না, এরপরও যে সে ঘুরে দাঁড়াইতে পারছিল, তার বিমান বাহিনী নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র মিসাইলের কারণে, মিসাইল দিয়ে, মিসাইল আক্রমণের মাধ্যমে যে সে ঘুরে দাঁড়াতে পারছিল এবং একটা জবাব দিতে পারছে, একটা সম্মান নিয়ে যুদ্ধবিরতির মাধ্যমে যে একটা পরিসমাপ্তি ঘটাতে পারছে, এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। একটা দেশের অভ্যন্তরে এত যদি গাদ্দার থাকে, এই পরিমাণ যদি গাদ্দার থাকে, এখনো এ পর্যন্ত একুশ হাজার গাদ্দারকে অ্যারেস্ট করছে, কিন্তু গাদ্দার শেষ হয় নাই। এরকম গাদ্দার আরো দেশের মধ্যে অসংখ্য আছে। ওদের দেশের গোয়েন্দা সংস্থা আসলে কি করে, মুসলমান তো বোঝেন তো, মুসলমানরা আমাদের ঘুষ খাওয়া নিষেধ, সুদ খাওয়া নিষেধ, কিন্তু এগুলোই আমরা সবচেয়ে বেশি খাই। আমাদের গাদ্দারি করা নিষেধ, মোনাফেকি করা নিষেধ, কিন্তু আমরা এগুলোই বেশি করি। ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা আর কি। যাই হোক, এই খবরটা একটুখানি বললাম আর কি। আরেকটা হচ্ছে একটা ভালো খবর, যেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা যদি এটা ইমপ্লিমেন্ট করতে পারেন, আসলে অনেক কথাই তো আমরা শুনি বলি, কিন্তু পরে আর দেখা যায় সেটা কোনো কিছু হয় না। ঠিক আছে, অনেক কিছু শুনলাম যে বিদেশ থেকে অনেক টাকা পয়সা যেগুলো বাইরে পাচার হয়েছে চলে আসবে, অনেক বিনিয়োগ আসতেছে। আমাদের শুনলাম যে আমাদের ইন্ডিয়া যেহেতু আমাদেরকে চিকিৎসা করতেছে না, চীন এসে আমাদের এখানে অনেকগুলো হাসপাতাল করবে, অনেক কিছু করবে, আমাদের সাথে চীনের চিকিৎসা ব্যবস্থা এমন সহজ হবে যে আমাদেরকে আর ইন্ডিয়া যেতে হবে না। এমনও শুনছিলাম যে চিকিৎসা ব্যবস্থাটা এমনভাবে উন্নয়ন ঘটবে যে ইন্ডিয়ানরাই আমাদের এখানে চিকিৎসা করতে আসবে। কি বলবো ভাই, সেই চিকিৎসা মন্ত্রী, সেই স্বাস্থ্যমন্ত্রী, তিনি নিজে তাকে নিয়ে এত কথাবার্তা, তিনি বসে বসে বেতন ভাতা নিচ্ছেন, সব কিছু নিচ্ছেন, কিন্তু তিনি অনেকটা অসুস্থ, প্যারালাইজড এরকম। কিন্তু তার পিএস সেক্রেটারি তাদের দুর্নীতির কথা অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করতেছে। তার ওই সেক্টরে, তার মন্ত্রণালয়ে দুর্নীতির একটা আখড়ায় পরিণত হয়েছে, এরকম কথাবার্তা ঘুরতেছে। এবং তার সেক্রেটারি, তার পিএস, প্রাইভেট সেক্রেটারি, এগুলোর বিরুদ্ধে দুর্নীতির অনেক অভিযোগ আছে এবং তদন্ত, নামমাত্র তদন্ত, তদন্ত আমাদের দেশে এর আগেও অনেকগুলো শুরু হয়েছে, কোনোটাই শেষ হয়নি, এটাও আপনার হবে না। ঠিক আছে, কিন্তু উনি কোনো কাজ না করুক, কিন্তু উনার নিচের লোকগুলা ঠিকই কাজ করতেছে, সেই কাজগুলো কাজ না, আকাম কাজ না, আকাশ করতেছে, আকাশ করতেছে, এই হচ্ছে কথা, ঠিক আছে? তো যাই হোক, সেই যে এত কিছু তো শুনলাম, কোনো কিছু তো হয় নাই। এখন যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে মালয়েশিয়ান সরকারের সাথে বাংলাদেশ সরকারের একটা মোটামুটি একটা সমঝোতা হয়েছে। সেটা সেটাকে বলা হয় আপনার graduate plus visa. Graduate plus visa মানে কি? এই জিনিসটা হচ্ছে কি, আগে মালয়েশিয়াতে কিন্তু আমাদের অনেক ছেলেপেলে পড়াশোনা করতে যায়, সেখানে সার্টিফিকেটের একটা বহির্বিশ্ব একটা মূল্য আছে, সেখান থেকে সার্টিফিকেট নিয়ে আসলে আপনার বিশ্বের অন্যান্য দেশেও চাকরি বাকরি করার ক্ষেত্রে অগ্রাধিকার পান, পেয়ে থাকেন। এই কারণে যায় এখন পর্যন্ত এই বর্তমান অবস্থায়ও মালয়েশিয়াতে অন্তত দশ হাজার ছাত্র ছাত্র বাংলাদেশের ছাত্ররা পড়াশোনা করতেছে। কিন্তু এই ছাত্রগুলা কখনোই মালয়েশিয়াতে পড়াশোনা করে মালয়েশিয়াতে চাকরির সুযোগ পায় নাই। তাদের আইনের মধ্যে ওখানে আপনি পড়াশোনা করলে আপনি ডিগ্রি নিয়ে যাবেন, সব কিছু করবেন, ডিগ্রি পাবেন, কিন্তু আপনি ওখানে চাকরি করতে পারবেন না। এইরকম একটা বিধিনিষেধের মধ্যে ছিল। আপনি দেখেন, আমরা যদি আমেরিকায় পড়তে যাই, ইউরোপে পড়তে যাই, আমাদের ছেলেপেলেরা যারা যায়, কানাডা যায়, অমুক যায়, অস্ট্রেলিয়া যায়, এদের মধ্যে কিন্তু অনেক অংশই আর দেশে ব্যাক করে না, ওখানে আপনার চাকরি বাকরি করে, ওখান থেকে তারা ইনকাম করে বাংলাদেশে রেমিটেন্স আকারে পাঠায়, যেটা দেশের জন্য একটা ভালো আর্নিং সোর্স হিসাবে কাজ করে। কারণ এরা সাধারণত আমাদের দেশ থেকে যারা আপনার লেবার হিসেবে যায় বা মানে শ্রমিক হিসেবে যায়, তাদের চাইতে এদের ইনকাম সোর্স বা ইনকামের কোয়ালিটি অনেক হাই, মানে বেতন পায় ভালো, সব কিছু পায় ভালো। এরা পাঁচজন পাঁচজন লেবার মিলে যা না ইনকাম করে, একজনই একটা ভালো পদে বসে তার থেকে বেশি আপনার ইনকাম করে, সে দেশে পাঠাতে পারেও বেশি পরিমাণ অর্থ। এই কারণে এই গ্রাজুয়েট প্লাস মানে ভিসাটা যদি চালু হয়, তাহলে মালয়েশিয়াতে পড়াশোনা করা আমাদের ছেলেপেলেরা ওখানেই চাকরির সুযোগ পাবে, ভালো ভালো চাকরির সুযোগ পাবে, ওই দেশের গভর্নমেন্ট লেভেলে ভালো ভালো চাকরি করার সুযোগ পাবে, বিশ্ববিদ্যালয়গুলোতে চাকরি করার সুযোগ পাবে, সেখান থেকে একটা দেশে ভালো একটা আর্নিং সোর্স তৈরি হবে। ঠিক আছে, এটা একটা ভালো খবর। ভাই আর একটা কথা, গাজার পরিস্থিতিটা বলি। গাজার বিষয়টা না বললেই নয়। গাজার প্রসঙ্গটা আসলে প্রত্যেকদিনই বিশ্বের কিছু বিষয় নিয়ে আসতে চাই, কিন্তু এই গাজার বিষয়টা মাথায় নিতে পারি না বলে আপনার মনে করেন এই সকল বিশ্বের খবরাখবরগুলো নিয়ে আমি কোনো লাইভই করতে চাই না। ঠিক আছে, আপনি চিন্তা করে দেখেন, আজকেও গাজাতে একশো একুশ জন নিহত হয়েছে, আজকেও, গত কালকে পঁচাত্তর জন পঁচাত্তর জনের মতো আপনার নিহত হয়েছে। এমনকি এটা কোনোভাবেই কমানো যাচ্ছে না। এই যে ফ্রান্স বলতেছে, কানাডা বলতেছে, ইয়েরা বলতেছে যে তারা স্বীকৃতি দেবে, অমুক কিছু করবে, কোনোটাই কোনো কাজে আসতেছে না। ওরা একের পর এক হত্যা করেই যাচ্ছে। ক্ষুধার তাড়নায়, ক্ষুধার কষ্ট দিয়ে তাদেরকে ডেকে নিয়ে এসে খাবার দেবে বলে তাদের উপরে গুলি চালাচ্ছে। এই যে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী বা নিউজিল্যান্ডের যিনি ইয়ে সরকার প্রধান, উনি কিন্তু এই বিষয়টা মোটামুটিভাবে আঁচ করতে পারছেন। উনি যেটা বলছেন যে বরং এই যে ইউরোপের দেশগুলো, আমরা যারা বা অস্ট্রেলিয়া সহ ইউরোপের দেশগুলো যে ফিলিস্তিনকে সমর্থন, মৌখিকভাবে সমর্থন দিচ্ছে বা মৌখিক যে স্বীকৃতি দেওয়ার কথা বলতেছে, এতে আরও গাজার উপরে অত্যাচারের পরিমাণটা আরও বাড়ছে, বৃদ্ধি পাইছে এবং নেতানিয়াহু এই কারণে আরও গাজার উপরে বেশি অত্যাচার করতেছে। ঠিক আছে, উচিত আমাদের মৌখিক স্বীকৃতি না দিয়ে কার্যকরী স্বীকৃতি দেওয়া, কার্যকরভাবে প্রতিবাদ জানানো। ঠিক আছে, নিউজিল্যান্ডের লোকজনও ভদ্র মানুষ, তারা অত ভনিতা জানে না, অত রাজনীতি জানে না বিধায় সত্য কথাটা বলে ফেলে। আসলে এই সমস্ত লোক দেখানো মৌখিক স্বীকৃতি কোন কাজে আসতেছে? ফিলিস্তিনকে তো এর আগেও একশো সাতচল্লিশটা দেশ স্বীকৃতি দিয়েছে, তাতে কি ফিলিস্তিনের ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? এর মধ্যে আপনারা আরো নতুন উনত্রিশটা দেশ স্বীকৃতি দেওয়ার কথা বলতেছেন। আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের যে অধিবেশনটা বসবে সেখানে আপনারা স্বীকৃতি দেবেন, তাতে কি লাভটা হবে? কি লাভটা হবে? আপনারা যে বলতেছেন তাতে কি আপনার ফিলিস্তিনিদের বা গাজার বাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে? তাদের আরো আক্রমণের পরিমাণটা আরো বাড়তেছে। এখন করার প্রতিবাদ জানানো, দেখেন নিউ নিউ নিউজিল্যান্ডের মানুষ কিন্তু রাস্তায় নেমে আসছিল, তার প্রেক্ষিতে নিউজিল্যান্ডের রাষ্ট্রপ্রধান এই কথাটা বলছে এই সমস্ত, এবং নিউজিল্যান্ড বলছে আমরাও স্বীকৃতি দেবো, তবে আমি চাই বিশ্ববাসী বা বিশ্বের উন্নত দেশগুলো শুধু মৌখিক স্বীকৃতি না, কার্যকরী ব্যবস্থা গ্রহণ করুন। আপনি কানাডার কথা বলতেছেন, এই কানাডা স্বীকৃতি দেওয়ার কথা বলতেছেন, সেপ্টেম্বরে কানাডা স্বীকৃতি দেবে। কানাডা গত অর্থ বছরে তারা এই কানাডার বর্তমান সরকার ক্ষমতায় আসার সময় নির্বাচন ইশতেহারে ছিল যে তারা ফিলিস্তিনিকে সমর্থন দেবে, ফিলিস্তিনের হয়ে কাজ করবে, ইসরায়েলকে সহায়তা দেবে না, ইসরায়েলে কোনো অস্ত্র সহায়তা করবে না। অথচ তারা ক্ষমতায় আসার পরে গোপনে তারা একশোটা কনসাইনমেন্ট, একশো বার একশো বারের বার যায় তারা ধরা খাইছে। এর আগে নিরানব্বই বার তারা ধরা খায় নাই, এই একশো বার তারা অস্ত্র ইসরায়েলে পাঠাইছে বিভিন্ন এয়ারলাইন্সের মাধ্যমে। তার মধ্যে আপনার এই কাতার নাকি আমাদের মধ্যপ্রাচ্যের এয়ারলাইন্সও আপনার এই কাজে আপনার যুক্ত ছিল। এবং সেগুলো এই যে আমরা যে মানুষ বহনকারী যে যে মানে বিমানগুলো, সেই বিমানগুলোতে অস্ত্র পাঠাইছে যাতে কেউ সন্দেহ না করে। তা আপনি কার সাথে কার কাছ থেকে কি আশা করেন? যাই হোক, এই নিউজিল্যান্ডের মানুষজন রাস্তা নেমে আসছিল। ভাই, নিউজিল্যান্ডের মানুষজন, অস্ট্রেলিয়ার মানুষজন রাস্তা নামতেছে। গ্রিসের লোকজন, গ্রিসের মতো লোকজন যারা সারা জীবন মুসলিম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছে, অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছে, সেই গ্রিসের লোকজন এখন ইসরায়েলের লোকজনদেরকে তাদের দেশে ঢুকতে দিচ্ছে না। পর্যটক, তারা পর্যটন নির্ভর দেশ, পর্যটন ব্যবসার উপরই তাদের দেশ চলে, তারা এখন ইসরায়েলের কোনো পর্যটনদেরকে অ্যাকসেপ্ট করতেছে না, এইরকম প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু আমাদের মুসলিম দেশগুলো কি করতেছে বলেন আপনি? আজ পর্যন্ত কখনো শুনছেন যে এটা তো একটা নন পলিটিক্যাল জিনিস, এখানে রাস্তায় নামতে সমস্যার কথা? আরব আমিরাতের কোনো লোকজন রাস্তায় নামছে? সৌদি আরবের কোনো লোকজন আপনার রাস্তায় নেমেছে? তারা আপনার প্রতিবাদ করছে? তারা তো সরকার পতনের, এটা তো সরকার বিরোধী কোনো ধরনের আন্দোলন নয়। তারা যে ভাইয়েরা না খেয়ে মরতেছে, যে তাদের পার্শ্ববর্তী দেশের উপরে আগ্রাসন চালানো হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, ক্ষুধার কষ্ট যা যাতনায় মারা হচ্ছে, ক্ষুধার খাদ্যদ্রব্য দেওয়ার কথা বলে ডেকে নিয়ে এসে মারা হচ্ছে, এটার প্রতিবাদ করার জন্য একটা মানুষ এ পর্যন্ত রাস্তায় নামে নাই এই সমস্ত মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো থেকে। আচ্ছা, তারা না হয় না নামলো, রাস্তায় নাম না, মনে করেন যে না না নামলো, তাদের দেশের নেতারা, তাদের দেশের তো আপনার তারকা আছে, নেতা আছে, খেলোয়াড় আছে, পপ সঙ্গীত শিল্পী আছে, ইত্যাদি আছে, তারা কি আপনার প্রতিবাদ করতেছে? তাদের কথা বাদ দেন, আমাদের এই মক্কা মদিনার যে আপনার মনে করেন যে মসজিদের যে ইমাম, তারা তো আপনার ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, তারা তো আপনার খাতিব, তারা তো আপনার বিভিন্ন শুক্রবারের নামাজগুলোতে বিভিন্ন হজের ইয়েতে তারা আপনার বয়ান দেয়, তারা আপনার মনে করেন যে তারা আপনার খুতবা দেয়। খুতবাটা হচ্ছে গা উপস্থিত যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি খুতবা খুতবা দিতে পারেন, ঠিক আছে? তাহলে তাদের এই যে দিনের পর দিন গাজাতে এই যে এই কাণ্ডগুলো ঘটানো হচ্ছে, একজন এ পর্যন্ত মদিনা শরীফের খাতিবকে আপনি গাজা বিষয় নিয়ে খুতবা দিতে আপনার খুতবা দিতে দেখছেন বা শুনছেন? মক্কা শরীফের খাতিবকে, মক্কা শরীফের ইমামকে আপনি খুতবা দিতে শুনছেন গাজার বিষয়ে, গাজার লোকজনদের বিষয়ে, গাজার লোকদের সাপোর্ট করে, গাজার শিশুদেরকে আপনার মনে করে সাপোর্ট করে দেখছেন কখনো? আরব আমিরাতে এত বড় বড় মসজিদ, সেই মসজিদের খতিব, সেই মসজিদের ইমাম, এরা আপনার মনে করে রাস্তা নামতে পারে না? এরা আপনার ইয়ের আপনার প্রতিবাদ করতে পারে না? এরা নাকি মুসলমান, এরা নাকি মুসলিম উম্মার নেতা, এরা নাকি মুসলমানদের নেতা? বলেন, উত্তর দেন। উত্তর তো মানে কি, আমরা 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 মনে করি আমরা কাদেরকে নেতা ভাবি, কারা আমাদের নেতা, কারা মানে তারা আপনার, তারা আবার ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে আবার তারা আপনার মনে করেন কপচায়। কি বলবো ভাই সব, বলার কিছু নেই। আপনি দেখেন ম্যাডোনা, ম্যাডোনাকে তো আমরা সকলেই অন্তত নামটা জানি, পপ সঙ্গীত শিল্পী ম্যাডোনা, ঠিক আছে? আমাদের ধর্মীয় মতে তাকে আপনাদের আমাদের আলেম সমাজরা তাকে বলবে হচ্ছে কি সে একটা নাফরমান কাফের, সে আপনার মনে করেন যে বিকিনি করে নাচে, অমুক করে নাচে। কিন্তু এই ম্যাডোনা যে আপনার দিনের পর দিন আপনার গাজা গাজাবাসী শিশুদের জন্য আপনার প্রতিবাদ করে যাচ্ছে, তিনি প্রত্যেকটা কনসার্টে যায় সেটা গাজাবাসীদের কথা তোলেন, তার শিশুদের কথা বলেন, বলেন আমি একজন মা, আমি একজন মা। উনি প্রত্যেকটা লোকের কাছে আবেদন জানান, আপনাদের যেটুকু সমর্থন আছে সেটুকু নিয়ে, যেটুকু সামর্থ্য আছে সেটুকু নিয়ে আপনারা গাজাবাসী শিশুদের পাশে দাঁড়ান। ওরা মায়ের বুকে দুধ পাচ্ছে না, কারণ মা তো না খাওয়া, মায়ের বুকে দুধটা কোত্থেকে আসবে? তারা না খেয়ে, শিশুরা না খেয়ে আপনার মনে করেন মারা যাচ্ছে, পানির অভাবে, পানির কষ্টে, তৃষ্ণায় আপনার মনে করেন মারা যাচ্ছে তাদের। উনি তো নাচেন, নাচ গান করেন, পপ সঙ্গীত, পপ সঙ্গীত তারকা, উনি আপনার প্রত্যেকটা স্টেজ, প্রত্যেকটা ইয়েতে যায় সেটা উনি আপনার মনে করেন এই গাজাবাসীদের সমর্থনে উনি কথা বলতেছেন, উনি যতটুকু পারেন উনি অর্থ সহায়তা করতেছেন, অর্থ পাঠাচ্ছেন। আপনারা করতেছেন কি? আপনারা তো মুসলিম দেশের মুসলিম উম্মার নেতা, আপনারা তো আপনার মক্কা শরীফের খাদেম, আপনারা তো মদিনা শরীফের খাদেম, আপনারা করতেছেন কি? ঠাটা পড়ে না কেন এদের উপরে? এদের উপর ঠাটা পড়ে না কেন?
যাই হোক, এখন কথা হচ্ছে ভাই, বলার আর কি আছে বলেন। ম্যাডোনা আপনার খ্রিস্টান ধর্মযাজক, উনি কি বলে ওটাকে, লিও, মানে যে যাকে বলা হয় পোপ আর কি, পোপ, ওনার কাছে আবেদন জানাইছেন উনি যে আপনি অন্তত গাজাটা ভিজিট করতে চান, আপনাকে অন্তত ইসরায়েল বাধা দিতে পারবেন না। আপনি স্বচক্ষে যদি দেখে আসতে পারেন তাহলে আপনার বয়ানে আপনি যেটা বলবেন তাতে মানুষের উপর একটা ইফেক্ট তৈরি করবে, খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপর একটা ইফেক্ট ফেলবে। আপনি অনুগ্রহ করে গাজা ভিজিটে যান, আপনাকে বাধা দেওয়ার সাহস বা আপনাকে বাধা দিতে পারবে না ইসরায়েল। এই কথাগুলো কয়জন লোক বলে? আজকে সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, জর্ডান, বাহরাইন, মিশর কি করতেছে ভাই বলেন আপনি? বলার কিছু আছে? ভালো থাকবেন, আর কি বলবো, দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। বলতে চাই, শোনেন, যতটুকু শোনেন তার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে তার জন্য আরও ধন্যবাদ। আর শেয়ার করে অন্যদেরকে একটু শোনানোর, যদি আপনার ভালো লাগে বা কথাগুলো যদি যৌক্তিক মনে হয়, কথাগুলো যদি অন্যকে শোনানোর উপযুক্ত মনে করেন তাহলে শেয়ার করেন, লাইক করেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে আমি বলার উৎসাহ পাবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতেছেন, লাইক করতেছেন, শেয়ার করতেছেন, সাথে থাকতেছেন, না হলে তো আর আমি বলতাম না, আমি লাইভে আসতাম না। আমি প্রতিদিনই রাত্রিতে আপনার সাড়ে আটটা থেকে রাত এগারোটা বারোটার মধ্যে বেশ কয়েকবার লাইভে আসি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, দয়া করে কথা বলার সুযোগটা দেন অন্তত, এইটুকুই আপনাদের কাছে আবেদন নিবেদন। ভালো থাকবেন, খোদা হাফেজ। আগামীকাল ইনশাল্লাহ আবার সাক্ষাৎ হবে, আবার কথা হবে। সাবস্ক্রাইব করবেন ভাই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন প্লিজ।